ও আমার বোয়ালখালীর আব্বা জান, ফুলতলের আব্বা জানেরা, ঘুমদন্ডির আব্বা জানেরা, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জমিনে সম্পদ বেশি দিন থাকবে না, দুনিয়ার জমিনে ক্ষমতা বেশি দিন থাকবে না, দুনিয়ার জমিনে যৌবনের পাওয়ার বেশি দিন থাকবে না, দুনিয়ার জমিনে শরীর প্রতিদিন সুস্থ থাকবে না। একদিন দেখা যাবে সুন্দর সুডৌল দেহের অধিকারী মানুষটা একেবারে কঙ্কালের মতো শুকিয়ে যাবে, কোকড়া অবস্থায় এভাবে কোটা হয়ে যাবে। আল্লাহর নবী বলে, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন কালটা বুড়ো কাল আসার আগে তুমি মূল্যায়ন করো, কারণ চিরজীবন তুমি যুবক থাকবে না, এক সময় তুমি বুড়ো হয়ে যাবা। এ যুবক উম্মত, যৌবনের পাওয়ার আছে তো, এই যৌবনের ঠেলায় বাবারে মাইরো না, মারে মাইরো না, চাচারে মাইরো না, প্রতিবেশীরে মাইরো না, এতিমের হক মাইরা খায়ো না, গায়ের পাওয়ার দেখায়া কাউরে আক্রমণ কইরো না। এটা চিরজীবন থাকবে না রে, চিরজীবন থাকবে না। নামাজে এখন তুমি যেই সিজদা দিতে পারবা, বড় কালে ওই সিজদা তুমি দিতে পারবা না, মাজা ব্যথা হয়ে যাবে, কোমর ব্যথা হয়ে যাবে, পায়ে হেঁটে মাহফিলে যাইতে পারবা না, মন চাই বসে একটু দিন পরে ওয়াজ শুনি, পারবা না রে, পারবা না। যৌবন কাল আছে তো, ওরে যুবক নবীর উম্মত, আমার নবী কয় যৌবন কালটার দাম দাও, যৌবন কালটার দাম দাও। এই যৌবন কালে যদি কারো কপাল নিশি রাত্রে যদি আল্লাহর কুদরতের কদমে যদি ঝুলাই দিতে পারে, এই বেটা আল্লাহর জমিনে খাজা সুলতান বাইজিদ হইয়া যায়। এই যৌবন কালে কারো কপাল যদি আল্লাহর কুদরতের কদমে ঝুলাই দেয়, ইনি শাহিন শাহ শ্রীকুট হয়ে যায়, খাজা চৌরবি হয়ে যায়, গৌস জামান তৈয়ব শাহ হয়ে যায়, হযরত কেবলা মাইজ ভান্ডারি হয়ে যায়, বাবাজান কেবলা মাইজ ভান্ডারি হয়ে যায়, হযরত মুজিবুল্লাহ সুলতানপুরি হয়ে যায়, আবুল খায়র মিয়া সুলতানপুরি হয়ে যায়, আরিফ বিল্লাহ সুলতানপুরি হয়ে যায়, আমিরুল আউলিয়া আমিরুজ জামান হয়ে যায়, মুহাদ্দিস সফিউর রহমান হাশেমী হয়ে যায়, ফানাবির রাসূল বিমারে মুস্তাফা ইমাম গাজী শেরে বাংলা হয়ে যায়। এই বেটা নবী প্রেমী আল্লামা নাইমুদ্দিন আল কাদরি হয়ে যায়, মুহাদ্দিসে জামান হুজুর শেরে মিল্লাত নাইমি হয়ে যায়। যদি জোয়ান কালে কপাল যদি আল্লাহর কদমে ঝোলা যায়, আর না হয় আল্লাহু আকবার। এটা একমাত্র একমাত্র নবীর প্রেম।
মারহাবা। একমাত্র নবীর প্রেম থাকার কারণে তার দিক পরিবর্তন হয়, চলন পরিবর্তন হয়, বাচনভঙ্গি পরিবর্তন হয়, আচরণ পরিবর্তন হয়, চরিত্র পরিবর্তন হয়। একমাত্র কোরআনের পথ, নবীর পথে থাকার কারণে ওই যুবক যখন নবীর পথে চলে যায়, কোরআনের পথে চলে যায়, সমাজে সুন্দর কিছু দেখা যায়, ঠিক কি না? আর যখন যুবকের হাতে নেশা উঠে যায়, যুবকের হাতে মাদক উঠে যায়, যুবকের হাতে যখন অস্ত্র উঠে যায়, যুবকের হাতে যখন চাকুলাঠি উঠে যায়, ওই সমাজের মধ্যে মসজিদের বারান্দাও নিরাপদ থাকে না, মসজিদের ইমামও নিরাপদ থাকে না, নিজের মাও নিরাপদ থাকে না, নিজের বাবাও নিরাপদ থাকে না, কোনোটা নিরাপদ নয়, সব কটা হুমকির মুখে। কারণ ওই যুবকের দিলে তো আল্লাহর কোরআনের প্রেম, নবীর প্রেম ঢুকে নাই। আল্লাহর নবী দোনো জাহানের বাদশা নবী ডাক দিয়ে বলে, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিকা, সুস্থ শরীর এটা আল্লাহর বড় নিয়ামত, আজীবন তুমি সুস্থ থাকবা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। হুজুর আমাদের খতিব সাহেব হুজুর সুস্থ এখানে বসা, হয়তো কালকে শুনবেন খতিব সাহেব হুজুর খুব অসুস্থ হয়ে পড়েছে। আমি Anam Reza আজকে সুস্থ কথা বলে গেলাম, কালকে অসুস্থ হতে পারি। আমি আজকের মাহফিল আমার চাচারে দেখলাম, হয়তো শুনবো হুজুর আপনার সামনে যে মুরব্বিটা বসা স্ট্রোক করেছে, হাত বাঁকা হয়ে গেছে, এই সুস্থ শরীর এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত রে, আল্লাহ তাআলার অপরন্ত নিয়ামত। সুস্থ আছো বিদায় মদ খায়ও না, তুমি জানা কইরো না, ব্যভিচার কইরো না, অত্যাচার কইরো না, হারাম খায়ও না, পেটের মধ্যে খাবার না থাকলে সাদা পানি খাও, এরপরও সুস্থ শরীর এটা আল্লাহর নিয়ামত, এটা আর বেওয়াফাই করিও না। আল্লাহর দরবারে সিজদায় পড়ে পড়ে বলো, আল্লাহ সুস্থ শরীর দিয়েছ তো তোমার না ডাইকা কারে ডাকবো? যার কাছে কোটি কোটি টাকার অভাব নাই, যার কাছে সম্পদের অভাব নাই, কিন্তু বিমারি হইয়া আইসিইউতে ভর্তি আছে, দুনিয়ার মানুষের ভালো খাবার তার চোখে বাসে, দুনিয়ার মানুষের ঘোরাঘুরি তার চোখে বাসে, দুনিয়ার মানুষের আনন্দের মুহূর্ত তার চোখে বাসে, কিন্তু তার শরীর ভালো না, শরীর ভালো না, শরীর ভালো না, যাইতে পারে না মনের আনন্দ মিটাইতে। আল্লাহ বলবে, বান্দারে যতদিন ভালো রেখেছিলাম ততদিন তো আমারে ঢাকস নাই, আমার বন্ধুর প্রেমে পড়স নাই, এমন প্রেমে পড়েছিস যেই প্রেমের কোনো ভিত্তি নাই, এমন দৌলত অর্জন করেছিস যেই দৌলতের কোনো গ্যারান্টি নাই, যেই দৌলত তুমি বাঁচে, যদি ওই দৌলতের পাগল হইতি, আখিরাতের দৌলত যদি দখল করতি, আখিরাতের দৌলত যদি তুই সঞ্চয় করতি রে। আমার নবী বলে, বাপরি মিনাল জান্নাহ। কবরে যাইবা, এখানে কোটিপতিও যায়, রাষ্ট্রপতিও যায়, রিকশাওয়ালাও যায়, কারো জন্য বালিশ দেওয়া হয় না, কারো জন্য ল্যাপ তোশক দেওয়া হয় না, কারো কবরে ফ্যান দেওয়া হয় না। আল্লাহর নবী বলে, দুনিয়ার সবচেয়ে আখিরাতের দৌলত নিয়া আমি নবীর কোন উম্মত অন্ধকারে কবরে আসতে দেরি লাগে, আমার আল্লাহ জান্নাতের বিছানা আইনা আমার উম্মতের কবরে বিছাই দিতে দেরি করে না। আমার উম্মতের কবরে বিছাই দিতে দেরি করে না। কি দৌলতের পাগল হইলাম, কোন প্রেমিকের প্রেমিক হইলাম, যার কোনো ভিত্তি নাই, যার কাছে কোনো মায়া নাই। আজকে তুমি ওরে প্রেম করো, ওর সাথে বিরিত করো, যদি দুনিয়ার বড় একটা টাকার বান্ডিল তার হাতে ধরাই দেয়, মেয়েটা তোমারে বইলা চলে যাবে। আজকে যার দৌলতের জন্য তো পাগল হইলা, যেই টাকা পয়সার জন্য নিজের ছেলেরে পাঁচতলা দিবা, দশতলা দিবা, দেওয়ার জন্য কাউরে খুন করলা, কারো গলা টিপে দিলা, এই সম্পদ তুমি অর্জন করে পাঁচ ছয়টা বিল্ডিং এর মালিক হইলা। আইরে চোখের পলক বন্ধ, চোখের পলক বন্ধ, বাঁচতে পারবে এমন কোন মানুষ নাই রে। হাইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মালাকুল মাউত আজরাইল পেছনে পেছনে আছে রে, পেছনে পেছনে আছে, যেদিকে যায় সেদিকে যায়, যেখানে যায় সেখানে যায়। লোহার পিঞ্জারায় ঢুকলে সেখানেও ঢুকে পড়ে। আর যখন ডেড বডি হইয়া সাদা কাপড় পরিয়া আমার বাজান খাটিয়াতে যখন শুয়ে পড়বা, তোমার জমাদার হাটের বিল্ডিং গুলো ছেলেরা বাগাবাগি করে নিয়ে নিবে, তোমার একটা গুনার বাগ তোমার ছেলেরা নিবে না। কোন দৌলতের মায়াই তুমি পড়ে গেলা রে ভাই, কোন দৌলতের মায়াই পড়ে গেলা? যার প্রেমে পাগল হইলা, টাকার বান্ডিল দিলে তোমার বিরুদ্ধে কোর্টে দাঁড়ায়া সাক্ষী দিবে, সে আমাকে রেপ করেছে, সে আমার বিরুদ্ধে করেছে, জোরপূর্বক আমাকে ধরে নিয়ে গেছে, কোর্টে টাকার বিনিময় তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এমন প্রেমিকের প্রেমে পড়ো, যেই ময়দানে আমার বাজান ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেই দিন মানুষগুলো কীট পতঙ্গের নিয়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, যেই দিন পাহাড়গুলি দুনিত তোলার মতো উড়বে। এমন একজনের প্রেমে পড়ো, ওই মুসিবতের সময় ওই প্রেমিক সরকার দো আলম নবী মুস্তাফা তুমি উম্মতের সারা আল্লাহর জান্নাতে যাবে না। আমার নবী উম্মতের সারা জান্নাতে যাবে না। কিছুক্ষণ দেখা যাবে নবীজি এক দৌড় মারবে জাহান্নামের গেটে, আবার দৌড় মারবে মিজান পাল্লার দাঁড়ে, আবার দৌড় মারবে নবীজি পুলসিরাতের পাড়ে। এভাবে নবী দৌড়াইতে থাকবে, কাটা মুরগির মতো লাফাইতে থাকবে। এমন একজন প্রেমী মায়ার নবী, দয়ার নবী, যেই নবী কয় আল্লাহ আজকে হাসরের ময়দানে মাকামে মাহমুদ আসন আমার প্রয়োজন নাই রে আল্লাহ। আল্লাহ নূরের তাজ আমার প্রয়োজন নাই, নূরের পোশাক আমার প্রয়োজন নাই।